লবণ বিক্রেতা থেকে মেঘনা গ্রুপের মালিক mostofa kamal. একজন সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার পেছনে একটি গল্প থাকে। তেমন এক গল্প হলো এটি, অথবা তারও কিছু বেশি। এই গল্প রূপকথাকে হার মানানো এক অপ্রতিরোধ্য কিশোরের জীবন যুদ্ধে জয়ী হওয়ার গল্প। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব মেঘনা গ্রুপের মালিক মোস্তফা কামালের জীবনী এবং তার সম্পর্কে অজানা কিছু তথ্য। এছাড়া মেঘনা গ্রুপ সম্পর্কে কিছু ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মোস্তফা কামালের জীবনী। গ্রামের হিমেল বাতাস গায়ে মেখে আনন্দ উচ্ছ্বাসে বেড়ে ওঠা কিশোরের নাম mostofa kamal. জন্ম উনিশশো পঞ্চান্ন সালে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কঙ্কাপৈত গ্রামে এক মুসলিম পরিবারে। বাবা ছিলেন সাধারণ সরকারি চাকরিজীবী। একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা শিশুটির লেখাপড়ার হাতেখড়ি গ্রামের এক পাঠশালায়। mostofa kamal নিজ গ্রামের হাই স্কুলে পাঠ শেষে ভর্তি হলেন বাড়ি থেকে সাত মাইল দূরে একটি কলেজে। এতটা পথ প্রতিদিন হেঁটে যেতে আসতে প্রায়ই থমকে যেত কিশোর কামালের পা দুখানা। প্রয়োজন একটি সাইকেল। ক্লান্ত শরীরে প্রতি সন্ধ্যায় বাড়ি ফিরে পড়াশোনায় মনোনিবেশ করা কষ্টসাধ্য হয়ে যেত। সদ্য অবসরে যাওয়া বাবার পক্ষে তাই এই সাইকেল আবদারটি পূরণ করা সম্ভব হল না। অনেকটা অভিমান করেই ঘর ছাড়লেন কিশোর mostofa kamal. তখন কে জানত তার এই অনিশ্চিত যাত্রাই একদিন পরিণত হবে স্বপ্নযাত্রায়। mostofa kamal চলে এলেন ঢাকায়। গুলিস্তানের ট্রাফিক ব্যারাকে থাকা তার এক ভাইয়ের কাছে উঠলেন প্রথমে। কিছুদিন এখানে থাকার পর যাত্রাবাড়িতে একটা লজিংয়ে থাকার ব্যবস্থা করেন। এরই মধ্যে তিনি একটি চাকরি জোগাড় করে ফেললেন হাজী মোহাম্মদ হোসেন সাহেবের চক বাজারস্থ ব্যবসা প্রতিষ্ঠানে। তার বেতন মাসে একশো পঁচাত্তর টাকা। যাত্রাবাড়ি থেকে প্রতিদিন বাসে করে আসতেন গুলিস্তান, খরচ চার আনা। তারপর গুলিস্তান থেকে হেঁটে কর্মস্থলে পৌঁছাতে হতো, যা ছিল খুবই কষ্টকর। তাই পুনরায় লজিংয়ের ব্যবস্থা করলেন পুরান ঢাকার বেগম বাজারে এক বাসায়। নানান চড়াই উতরাই এর মাঝেই চলতে থাকে তার ব্যবসার প্রস্তুতিকাল। শত প্রতিকূলতার মধ্যেও এই অদম্য মানুষটি ঠিকই তার জীবিকা যুদ্ধের পাশাপাশি স্নাতক ডিগ্রি অর্জন করতে সক্ষম হন। ব্যবসার প্রেরণা কিন্তু পান অনেক আগেই চাচার কাছ থেকে। গ্রামের সাপ্তাহিক হাটে তার চাচা সুপারির ব্যবসা করতেন। mostofa kamal বিকালে কিংবা সন্ধ্যায় চাচার সুপারির ব্যবসায় সময় দিতেন। সেখান থেকেই ব্যবসার প্রতি তার ঝোঁক সৃষ্টি হয়। তার সেই ব্যক্তিগত সংগ্রামের সময়টা শুরু হয় এদেশের স্বাধীনতা সংগ্রাম। তার এলাকা সীমান্তবর্তী হওয়ায় তিনি মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখেছেন।
সেই সময় কেরোসিন, লবণ, মরিচ এসব নিত্য প্রয়োজনীয় দ্রব্য খুবই দুষ্প্রাপ্য ছিল। বাড়ি থেকে নদী পার হয়ে ছয় সাত কিলোমিটার দূরে হোসেনপুর রেল স্টেশনে যেতেন। ওখান থেকে পনেরো ষোলো কেজি ওজনের কেরোসিনের টিন মাথায় করে নিয়ে যেতেন বিক্রির জন্য। এতে ভালো আয় হতো। শুধু তাই নয়, আরও দূরে লাকসাম থেকে লবণ কিনে এনে বিক্রি করতেন। সীমান্তবর্তী এলাকা হয় মাঝে মধ্যেই পাকিস্তানিরা আতঙ্কিত হামলা চালাত। ফলে পাঞ্জাবি, আলবদর, রাজাকারদের ভয়ে এসব কাজে কেউ যেতে চাইত না। কিন্তু তিনি এই চ্যালেঞ্জটা নিলেন, জীবনের ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন জীবন জীবিকার সংগ্রামে। কেননা সেই ছোটবেলায় যে ব্যবসার স্বপ্ন রূপিত হয়ে গেছে তার কিশোর মনে। ব্যর্থতা থেকে প্রেরণা, যুদ্ধ শেষে ঢাকায় ফিরে এসে চাকরির পাশাপাশি টুকটাক ব্যবসা শুরু করলেন। ঘুরতে থাকেন এ জেলা থেকে ও জেলায়। এরপর পুরান ঢাকার মৌলভীবাজারে ওয়ার্কিং পার্টনারশিপে পুরোদমে ব্যবসা শুরু করেন। আটা ময়দা থেকে শুরু করে কোহিনুর কেমিক্যাল, নাবিস্কো বিস্কুট এসবের পারমিট যাদের ছিল তাদের থেকে কিনে মৌলভীবাজারে নিয়ে বিক্রি করলে কিছু মুনাফা হতো। এরপর mostofa kamal এবং তার বন্ধু আশিকুর রহমান টেন্ডারে ছয় হাজার টাকা করে দুটি বক্স ওয়াগন মাইক্রোবাস কিনেন। গুলিস্তান থেকে ফার্মগেট হয়ে মিরপুরে এই রোডে মাইক্রোবাস দুটি চালাতেন, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি হওয়ার কারণে প্রায় নষ্ট হয়ে যেত। ফলে এই ব্যবসা কোনোভাবে লাভজনক হচ্ছিল না। বাধ্য হয়ে এই ব্যবসা ছেড়ে ফ্লাইং ব্যবসায় নিয়োজিত হন। মৌলভীবাজারের একজনের সঙ্গে পার্টনারশিপে ব্যবসা শুরু করেন। হাতে পুঁজি না থাকায় ওয়ার্কিং পার্টনার হিসেবে যুক্ত হন। সেখান থেকে কিছু উপার্জন হয়। তারপর ঢাকা থেকে তেল, ডালডা এসব খাদ্যপণ্যের যারা ডিলার ছিল তাদের কাছ থেকে কিনে নিয়ে নিয়মিত বিক্রি করতেন। এরই মাঝে ব্যাংক নোট নিয়ে বিদেশ থেকে কিছু পণ্য আমদানি করেন, কিন্তু ভাগ্যের পরিহাস, দেশের বাইরে থেকে আনা পণ্য গুণগত মান কিছুটা নিম্নমানের হওয়ায় আটকে যায় বন্দরে। বিভিন্ন জটিলতা কাটিয়ে একসময় পণ্য পেলেন ঠিকই, কিন্তু ততদিন অনেকটা দেরি হয়ে গেছে, যা ক্ষতি হবার তা হয়েই গেছে। দুর্ভাগ্যের কাছে হার মানলেন না mostofa kamal. ঘুরে দাঁড়াবার প্রত্যয়ে নতুন উদ্যম নিয়ে আবার শুরু করলেন ব্যবসা। তখন সহকর্মীদের নিয়ে ছোট ছোট টিনের বাজারে এক কেজি দুই কেজি করে তেল ফিলিং করতেন। এইগুলো ঢাকা শহর এমনকি গাজীপুরের বিভিন্ন কসকোর দোকানে বিক্রি করতেন। তিনি সহ চারজন ছিলেন একসঙ্গে এই ব্যবসায়। এই কাজ করতে করতে তাদের মাথায় একটা ধারণা হলো, এই পণ্যের কাঁচামাল কিনে এনে যদি দেশেই পরিশোধন করে বিক্রি করা যায় তাহলে এটা কেবল নিজেদের লাভই নয়, দেশেরও সাশ্রয় হবে, কিছু লোকের কর্মসংস্থান হবে। এই ভাবনা থেকে শিল্প কারখানা গড়ে তোলার চিন্তায় মেঘনাঘাটে একটু জায়গা ক্রয় করলেন। কিন্তু শিল্প কারখানা প্রতিষ্ঠার জন্য প্রয়োজন টাকা, মানে অন্তত একটি ব্যাংক লোন। সেটা আর কপালে জুটল না। পরবর্তী সময় যখন তিনি তেলের কারখানা প্রতিষ্ঠা করেন তখন অবশ্য ব্যাংক লোন জুটেছিল। ব্যাংক লোনের পাশাপাশি ব্যক্তিগত তহবিল গঠন করে শুরু করলেন এই ব্যবসা।
Meghna group. Meghna group of industry হচ্ছে এজিআই বৃহত্তম বাংলাদেশি শিল্প প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম। এই সংগঠনের অধীনে শিল্পগুলি হচ্ছে রাসায়নিক, সিমেন্ট, ভোক্তা পণ্য, রিয়েল এস্টেট, বিমা, সিকিউরিটিজ, ইউটিলিটিস ইত্যাদি। mostofa kamal এই মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশের প্রাইভেট সেক্টরের একজন অগ্রণী শিল্পপতি। প্রতিষ্ঠানটি বাংলাদেশের প্রথম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করেন। প্রথম আলোর তথ্য মতে দুই হাজার বিশ দুই হাজার একুশ অর্থ বছরে প্রতিষ্ঠানটি চোদ্দ হাজার কোটি টাকার আমদানি নিয়ে দেশের শীর্ষ আমদানিকারক ছিলেন। মেঘনা গ্রুপের প্রতিষ্ঠানসমূহ। মেঘনা গ্রুপ অনেকগুলো প্রতিষ্ঠান দিয়ে একটি গ্রুপ অফ কোম্পানি হয়েছে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এখন আপনাদের সামনে শেয়ার করছি। Ekattor T V, Kamal trading company limited, Baghdad vegetable তেল industry limited, Meghna dairy and food production limited, mercantile shopping line limited, Meghna ফুল ডাল মিলস লিমিটেড, মেঘনা চা কোম্পানি লিমিটেড, মেঘনা নারিকেল ও মরসেন্স oil mills limited, M M Mudran packaging company limited, D shipping link limited, United fibre industry limited, United feeds limited, United Edible oil limited, Ananya cement industry limited, unique power plant limited, United sugar mills limited, Tanvir oil limited, Tanvir food limited, Tanvir polymer industry limited, Sonargaon salt industry limited, Tanvir steel mills limited, Tanvir paper mills limited, Janata Dals mills limited, Meghna property limited ইত্যাদি। তরুণ উদ্যোক্তাদের প্রেরণা। তরুণ উদ্যোক্তাদের জন্য তিনি এক বড় প্রেরণার উৎস। এদেশে যারা এক হাতে নিজেদের যোগ্যতায় এতদূর এসেছেন তাদের অন্যতম হলেন মেঘনা গ্রুপের চেয়ারম্যান mostofa kamal. তারও কিছু পরামর্শ রয়েছে তরুণ উদ্যোক্তাদের প্রতি। এখানকার যারা তরুণ, যারা ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য তার পরামর্শ হলো বাস্তববাদী হওয়ার। তরুণদের প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, ভীষণ থাকতে হবে বা স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে হবে। নিষ্ঠার সঙ্গে কাজ করে গেলে একদিন সফলতা আসবেই, এটাই মনে করেন তিনি। সদ্য অবসরে যাওয়া বাবার পক্ষে তার সাইকেল কেনার আবদারটি পূরণ করা সম্ভব হলো না। অনেকটা অভিমান করে ঘর ছাড়লেন কিশোর mostofa kamal. তখন কে জানতো তার এই অনিশ্চিত যাত্রাই একদিন পরিণত হব স্বপ্নে যাত্রায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মেঘনা গ্রুপ বাংলাদেশে যে কয়টি বড় বড় গ্রুপ অফ কোম্পানি আছে তাদের মধ্যে অন্যতম। মেঘনা গ্রুপ প্রতিষ্ঠা করেন mostofa kamal. তিনি কি করতেন? সর্বপ্রথম তিনি লবণ বিক্রি শুরু করেই আজকে মেঘনা গ্রুপ অফ কোম্পানি তৈরি করেছেন। এবং মেঘনা গ্রুপের সবচেয়ে আলোচিত একটি গ্রুপ হচ্ছে একাত্তর টিভি। একাত্তর টিভি বর্তমান বাংলাদেশ সরকারের একটি দালাল চ্যানেল হিসেবে পরিচিত হয়েছে সবার সামনে। কারণ একাত্তর টিভি এমন একটি চ্যানেল যেটা রাজনৈতিক বিষয়, বিশেষ করে আওয়ামী লীগের দালালি হিসেবে কাজ করছে। এটাই হচ্ছে একাত্তর টিভির মূল প্রতিপাদ্য বিষয়। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ম্যাক্সিমাম মানুষ এখন বর্তমান একাত্তর টিভি এবং সময় টিভিকে মন থেকে ঘেন্না করে, কারণ তারা সরকারের পক্ষে ছাড়া কোনো সত্য কথা প্রকাশ করেন না।
হুম। হুম।